স্টুডেন্টস, সবাইকে welcome জানাই Bangla Tutorial SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করনি, তাহলে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বাংলা নবম শ্রেণীর সাহিত্য সম্ভারের একটি কবিতা, এখানে আকাশ নীল। তোমরা যারা WBSLST দিচ্ছ তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি কবিতা আলোচনা করার সঙ্গে সঙ্গে এখানকার প্রশ্নোত্তরগুলো নিয়েও আলোচনা করে দেবো। এটা কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে। তোমরা যারা এখনো আমাদের অনলাইন অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর খুব শিগগিরই Bangla Tutorial SR থেকে 9 to 12 online admission চালু হয়ে যাবে। সেটার ডিটেলস তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কোয়ারিজ করতে পারো, সমস্ত আনসার তোমরা ওখান থেকে পেয়ে যাবে। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আকাশ নীল কবিতাটি কোথা থেকে সংগৃহীত হয়েছে? এটি হচ্ছে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের 30 নম্বর কবিতা। তো এখানে মূলত কবি হচ্ছে বাংলার যে পল্লী প্রকৃতি সেটি, মানে কবি তো সবসময় বাংলার প্রকৃতিতে ফিরে আসতে চেয়েছেন এবং বাংলার প্রকৃতিকে তিনি মানে ভীষণভাবে ভালোবেসেছেন, তার সঙ্গে তিনি একাত্মতা অনুভব করেছেন, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তার যে অনুভব সেটাই তার লেখনীতে বারবার ফিরে এসেছে। তো চলো কবিতাটি পড়া শুরু করা যাক। এখানে আকাশ নীল, নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিম সাদা। তাহলে সজিনার ফুল কোথায় ফুটে থাকে? নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিম সাদা। তাহলে কি কি বলতো, এটা কি সজিনার ফুলটা কি আসলে? আসলে মেঘ, কারণ নীলাভ আকাশে, আকাশে তো আর সজনে ফুল ফোটে না, তাহলে সেটা হচ্ছে মেঘ। রং তার আশ্বিনের আলোর মতো। তার রং কেমন? আশ্বিনের আলোর মতো। আকন্দ ফুলের কালো ভীমরুল এইখানে করে গুঞ্জরণ রৌদ্রের দুপুর ভোরে। অর্থাৎ কিনা রৌদ্রের দুপুরে এখানে কখন দুপুরবেলা যখন রৌদ্র ওঠে তখন কি আকন্দ ফুলের কালো ভীমরুল এখানে গুঞ্জরণ মানে গুনগুন করে। গুঞ্জরণ শব্দের অর্থ হচ্ছে গুনগুন করা। আর ভীমরুলের রং কি? কালো ভীমরুল কোথায় কোথায় সে গুঞ্জরণ করে? আকন্দ ফুলের ওপর। বারবার রোদ তার সুচিক্কন চুল কাঁঠাল জামের বুকে নিংড়ায়। রোদ তাহলে কোথায় তার চুল নিংড়ায়? আমরা মেয়েরা স্নান করে উঠে কি করি? চুলটাকে নিংড়াই গামছা দিয়ে, তাই না? তা সেরকম দেখো কবির কল্পনা কি সুন্দর, যে সেটা কি বলছেন যে বারবার রোদ, দুপুরের যে রোদ সেটা কাঁঠাল জামের বুকে যেন সেই রোদটা যে পড়ছে, তাই মনে হচ্ছে রোদ যেন তার চুল নিংড়ে দিচ্ছে।
দহে বিলে চঞ্চল আঙুল বুলায় বুলায় ফেরে, এইখানে জাম লিচু কাঁঠালের বন। তাহলে কোন কোন বনের কথা এখানে উল্লেখ রয়েছে? জাম, লিচু, কাঁঠাল। কোথায় কোথায়? চঞ্চল বিল, দহ, এই সমস্ত জায়গায় যেন রোদ আঙুল বুলিয়ে বেড়াচ্ছে। তারপর দেখো, ধনপতি শ্রীমন্তের বেহুলা লহনার ছুঁয়েছে চরণ। কে ছুঁয়েছে চরণ? রোদ। তার মানে উনি কি বলতে চাইছেন এখানে দেখো, দুটো মঙ্গল কাব্যের চরিত্রদের কথা রয়েছে। আমরা জানি ধনপতি হচ্ছেন চণ্ডীমঙ্গলের চরিত্র, আর শ্রীমন্ত, ধনপতি, লহনা সবাই হচ্ছেন চণ্ডীমঙ্গলের চরিত্র, আর বেহুলা হচ্ছেন মনসা মঙ্গলের চরিত্র। তাই তখনও যে রোদ ছিল আজও সেই রোদই রয়ে গিয়েছে। তাই বলছে সেই তখনকার সময়েও যেভাবে রোদ তার মানে কিরণ বা সূর্য তার কিরণ বিকিরণ করত, সেরকম যেন আজও সেই একইভাবে সেই রৌদ্র উঠছে এবং রোদ তার আলো বিকিরণ করছে। তারপর কি আছে? মেঠো পথে মিশে আছে কাক আর কোকিলের শরীরের ধুল। ধুল মানে ধুলো। তাহলে মেঠো পথে কার কার শরীরের ধুলো মিশে রয়েছে? কাক আর কোকিল। কবেকার কোকিল জানো কি তা? এবার দেখো সেই পুরাণের কথা আবার আসছে। যখন মুকুন্দরাম হায় লিখিতেছিলেন বসে দুপহরে সাধের সে চণ্ডিকা মঙ্গল। তাহলে চণ্ডিকা মঙ্গলের কবিকে? মুকুন্দরাম চক্রবর্তী। এবং তিনি কখন চণ্ডিকা মঙ্গল লিখছিলেন? সাধের দুপুরে। দেখো তখন সেই দুপুরে কোকিল ডাকছিল। কোকিলের ডাক শুনে তার লেখা বাধা পায়, থেমে থেমে যায়, আনমনা হয়ে যায় না। আমরা কোকিলের ডাক শুনে আমাদের মন সুদূরে পাড়ি দেয় অনেক সময় এই সমস্ত পাখিদের শব্দে। অথবা বেহুলা একা যখন চলেছে ভেসে গাঙুরের জল সন্ধ্যার অন্ধকারে। দেখো এখানে সন্ধ্যা আর দুপুর দুটো কথা আছে। দেখো চণ্ডিকা মঙ্গল তো কবি আনন্দ নিয়ে লিখতে বসেছিলেন, তার ভেতর আনন্দের মধ্যে কি থাকে? একটা ঔজ্জ্বলতা থাকে, একটা মাধুর্য থাকে। আর বেহুলা কোন পরিপ্রেক্ষিতে গাঙুরের জলে ভেসেছিল? না তার স্বামীর মৃতদেহ নিয়ে, মরদেহ নিয়ে। তার মনের মধ্যে রাশিকৃত অন্ধকার, রাশিকৃত বেদনা। তাই দেখো দুটো সময়কেও কবি সেই উপযুক্তভাবেই কিন্তু তুলে ধরেছেন। একটা দুপুর যখন আনন্দের প্রতীক, আলোর প্রতীক, আর অন্ধকার হচ্ছে দুঃখের প্রতীক। দেখেছো? তাহলে বেহুলা কোথায় ভেসেছিল? গাঙুরের জলে। ধান খেতে আমবনে অস্পষ্ট শাখায় কোকিলের ডাক শুনে চোখে তার ফুটেছিল কুয়াশা কেবল। তাহলে কারণ তার মনে তো কোনো আনন্দ ছিল না, ছিল এক অপার্থিব দুঃখ এবং কষ্ট, বিরহ।
মানে একটা অজানা ভয়, মানে সমস্ত কিছু তাকে গ্রাস করছিল, কারণ তার স্বামী তার সঙ্গে নেই, সে একটা অজানার পথে পাড়ি দিয়েছে, আদৌ কিছু সম্ভব কিনা, আদৌ তার স্বামীর প্রাণ ফিরিয়ে আনবে কিনা, একটা অনিশ্চয়তার পথে সে হাঁটছে। তাই তার চোখে কেবলমাত্র ওই সেই সন্ধ্যার অন্ধকারে ওই কোকিলের ডাক শুনে শুধু কুয়াশাই ফুটেছিল, মনে কোনো আনন্দ তার আসেনি। এটা হচ্ছে কবিতার ব্যাখ্যা, এবং এখান থেকে যে ছোট ছোট প্রশ্নগুলো আসতে পারে সেগুলোও কিন্তু আমি আলোচনা করে দিলাম লাইন ধরে ধরে। আর এটি কি জাতীয় কবিতা? প্রকরণগত দিক থেকে এটি হচ্ছে একটি সনেট। তোমরা যারা Bangla Tutorial SR এর অনলাইন ক্লাসে জয়েন করতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।